কোথায় রাখলাম টাকাটা? এই ব্যাগের মধ্যেই তো ছিল। আর ভাল লাগে না, এদের জ্বালায় আমার আর ভালো লাগে না। যেখানে যা টাকা রাখি সেখান থেকে টাকা হাওয়া হয়ে যায়। কোথায় গেছে? এই, কি গো, তুমি আমার ব্যাগে থেকে একশো টাকা নিয়েছো?
কি হয়েছে? তুমি কি, আমি কি চুন্নি বিড়াল নাকি তোমার ব্যাগের থেকে আমি টাকা নেবো?
তুমি টাকা নেওনি?
না।
আমি একটা কথাই ভাবছি, যে টাকাটা নিয়েছে সে দোকানে টাকা দেওয়ার নিয়ে গেলে কি ফেসাদে না পড়বে।
কেন, কি হয়েছে? কি হয়েছে?
আরে ওইটা তো আসল টাকা না, ওটা জাল টাকা।
নকল টাকা?
হ্যাঁ, পুলিশ তাকে ধরে কি ধুলাই দিবে।
এই মরেছে। তাই ঠিক তো লাভনি।
হ, সেটাই আমি চিন্তা করতেছি। উফ, এই যে টাকাটা নিয়ে।
এটা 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 কি দেখো তো?
হ্যাঁ, এই যে চাঁদু, আমার সেই চকচকা নোট। এটা কোনো নকল টাকা নয় চাঁদু, এটা আসল টাকা। তুমি চিন্নি বিলাই না, কেউ চিন্নি বিলাই?
কেন
আমি যেখানে যা টাকা রাখি সব নিয়ে যায়। কোনোদিন তো বউকে একটা টাকা দাও না হাত খরচা।
কি
আর লক্ষ্মীর ভান্ডার থেকে আমি হাজার খানিক টাকা পাই, সেই টাকা দিয়ে আমি হাত খরচা করি। আবার যেখানে রাখি সেখান থেকে চুরি করে করে নিয়ে যায়। চুন্নি বিলাই না, হুলো বিড়াল। দেখলে গো মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
ঢং একবারে ঢঙে হাঁটে না, বাবারে বাবা,
এই তুমি কি ভাবছো তোমাকে দেখে আমি এই গান গাচ্ছি?
বাবারে বাবা, হ্যাঁ
হ্যাঁ, আমি ফেসবুকে ছাড়বো বলে আমি অভিনয় করছি, হুম, আমি ভিডিও করছি, উনি ভাবছে উনার নিয়ে আমি গান বানাচ্ছি।
হ্যাঁ বাবা, আরে ও বাবা রে বাবা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেসে গেছে বাবা রে বাবা, বসবে না।
হুম, জানোই তো তোমার সঙ্গে আমার একখানে আমি বসতেই পারি না, বসলেই তো ঝগড়া লাগে। তাহলে কেন এরকম গা ঘেসে ঘেসে বসেছো বলো তো? হ্যাঁ, যে আমি এখানে একটা অভিনয় করছি, ভিডিও বানাচ্ছি, তাহলে ওর পাশে কেন আমি বসবো?
হ্যাঁ, তাহলে আর একটু তুমি এগিয়ে বসো, তাই লিখতে হলো।
এই এখানে কে আগে এসে বসেছে?
হ্যাঁ,
কে আগে এসে বসেছে? এই চুপ করো, আমাকে বানাতে দাও ভিডিওটা।
বাবা রে বাবা, হুম,
দেখলে গো মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে। দেখো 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 দেখো, আমার দিকে তাকাও, ওদিকে তাকা গেছো কেন? আরে আমার দিকে তাকাও না, দেখো না, দেখো দেখো দেখো,
তুমি তো বললা সরে যেতে, ওদিকে তাকাতে, তাই ওদিকে তাকাচ্ছি।
আরে দেখো দেখো না, দেখো আমার চোখ দুটো একেবারে রসগোল্লার মতন।
দেখবো কেন? দেখবো রসগোল্লা না কি?
আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।
হুম, ও বাবা রে বাবা,
উফ, তোমার মুখে কোনো ইয়ে নাই, মিষ্টি কথা নেই বলো, এত তেতো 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 ভাব কেন?
কি মিষ্টি কথা নেই। তুমি তো বললা সরে বসো, ওদিকে তাকাও, তাহলে
কি বললাম? মানে তুমি আমার সামনে আসলে তো আমি ভিডিও তো বানাতে পারছি না, জঘন্য হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এই এই ভিডিও দেখে মানুষ ভিউ দেবে?
হ্যাঁ
হ্যাঁ, বলবে দূর হ দূর হ, আভি আভি দূর হ, আমাদের দেখেই বলা শুরু করে দিবে।
হুম
এই যে তো বলছি ভালো ভালো ভিডিও ছাড়বো, বেশি বেশি করে লাইক পাবো, বেশি বেশি আমাদের ভিডিও সবাই দেখবে, তাই না?
হুম হুম,
এই জন্য ভালো করে আমাদের ভিডিও বানাতে হবে।
এই তুমি একটু হেসে হেসে কিছু কথা বলো তো, কিছু বলো, কিছু না আমাকে বলবো কেন, দর্শককে বলো, দর্শককে বলো, সবাই তো শোনার জন্য বসে আছে না, দেখছে।
কি এসে এসে কি বলবো তোমারে? তোমারে কিছু বলার আছে? কি দর্শকরা কি বলবে? দর্শক তো এমনিই দেখছে তোমাকে আমাকে।
হ্যাঁ দর্শক ভালোই জানে ওদের দিদি কত ভালো আর ওদের জামাইবাবুটা কত কালো।
হ্যাঁ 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 কালো মানে একবার কালো কালো কালো।
হ্যাঁ সবাই চিনে গেছে। হ্যাঁ হ্যাঁ আমি আমার দর্শকগুলো আমি নিজের ভাই বোনের মতন দেখি, ওরা আমাকে কত ভালোভাবে দিদি দিদি বলে ডাকে, আর তোমাকে কোনো সময় জামাইবাবু বলে ডাকে?
না না, আমাকে কালো কালো বলে ডাকে।
তোমাকে খলনায়ক বলে ডাকে, বুঝেছ?
আচ্ছা, তোমাকে নায়িকা বলে ডাকে।
না গো,
তাই গো,
আমাকে নায়িকা বলবে কেন?
তাইলে
আমাকে নায়িকা যে আমাকে নায়িকা বলবে?
হ্যাঁ
ফালতু লোক একটা ফালতু কথা নিয়ে বসে। এই যা তো যা তো যা যা, আমি আমাকে ভিডিও বানাতে হবে, যা যা। কাছে বসলে পরে কোনো ভিডিওই বানাতে পারি না, খালি আলফাল কথা নিয়ে বসে। কি যেন একটা ভেবে বসেছিলাম, সব মাথার থেকে চলে গেল।
খাও বেশি করে।
থাকা, পরে ভিডিও বানাবো, একটু ঘুমিয়ে থাকি গা, ঘুমিয়ে মাথার ভিতর থেকে কয়টা কথা বের করবো, তারপর ভিডিও বানাবো।
কেন কেন তাদের কেন?